আমাদের পরিবারে ছোট্ট সোনামণি কিংবা অসুস্থ বৃদ্ধ বাবা মা রয়েছেন, যাদেরকে হাঁপানি, শ্বাসকষ্ট, ঠান্ডাজনিত সমস্যার কারণে নেবুলাইজ করার প্রয়োজন হয় এবং আমরা ফার্মেসি থেকে বারবার কিন্তু সচরাচর যেতে পারি না নেবুলাইজ করানোর জন্য। আমাদের থেকে এই নেবুলাইজার মেশিনটি, সম্পূর্ণ অরিজিনাল নেবুলাইজার মেশিনটি পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের নেবুলাইজারটি পারচেস করে সাথে একটা ইউএসবি কেবল পাবেন, তিনটা মাস্ক পাবেন, এরকম তিনটা মাস্ক থাকবে এবং আমাদের এই যে মূল মেশিনটা থাকবে। আমাদের এই মেশিনটা অরিজিনাল কিনা সেটা চেনার জন্য এরকম রিও সুপারমার্টের অরিজিনাল স্টিকার দেখতে পাবেন এবং এখানে একটা মেডিসিনের লিকেজ প্রোটেকশনটা পেয়ে যাবেন, যেটা লোকাল কোনো প্রোডাক্ট পাবেন না। অনেক সেলার রয়েছেন যারা খুবই কম প্রাইসে নিম্নমানের প্রোডাক্ট সেল করছেন, নেয়ার পরপরই কিন্তু নষ্ট হয়ে যায়। তাই নেবুলাইজারটি পারচেস করলে আমরা সাথে একটা ডিজিটাল থার্মোমিটার আর এক জোড়া পেন্সিল ব্যাটারি দিয়ে দিব। এবং এই মেশিনটা কিভাবে চালাতে হয় অনেকের কিন্তু কনফিউশন থাকে, আমি সেটা দূর করে দিচ্ছি। এইখানটা হচ্ছে ব্যাটারি লাগিয়ে যখন কারেন্ট না থাকবে আপনি ব্যাটারি লাগিয়ে চালাতে পারবেন। যদি কারেন্ট থাকে আপনার এই ব্যাটারিটা খুলে আপনি সরাসরি কারেন্টে ইউএসবি কেবলটির মাধ্যমে এখান থেকে পাওয়ার ইন করে চালাতে পারবেন। আর এই ইউএসবি কেবলটার মাধ্যমে কিন্তু আপনি এটা চার্জ করতে পারবেন, এটা রিচার্জেবল না, তাই এটা চার্জ করার ট্রাই করবেন না। এইখানে হচ্ছে ব্যাটারিটা লাগিয়ে আপনার ক্যাপটা খুলে এটার মধ্যে মেডিসিনটা ঢেলে দিবেন। আমি আগে থেকে মেডিসিনটা ঢেলে রেখেছি, এখন শুধু দেখাবো চালিয়ে। নেবুলাইজার মেশিনটি যদি আপনার ছোট্ট সোনামণির জন্য হয় তাহলে ছোট মাস্ক এবং বড়দের জন্য হলে বড় মাস্কটা লাগিয়ে নেবেন। দেখাচ্ছি আমি কিভাবে চালাবেন। এভাবে মাস্কটা ইনস্টল করে এখানে একটা বাটন দেখতে পাবেন, প্রথমবার প্রেস করলে কম পাওয়ারে চলবে, লো পাওয়ার, তারপর একটা স্ট্যান্ডার্ড, তারপর একটা হাই পাওয়ার। এখান থেকে গ্যাসটা বের হবে এবং আপনারা কিন্তু এই নেবুলাইজার মেশিনটি ব্যবহার শেষে এইখান থেকে হচ্ছে ক্যাপটা খুলে সকল মেডিসিনগুলো শেষ হলে তো শেষ, তাহলে হচ্ছে এখানটা টিস্যু পেপার অথবা কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছে মেশিনটা জাস্ট উল্টো করে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে কোনো প্রকার সমস্যা দেখা দিবে না। এরকমভাবে জাস্ট উল্টো করে রেখে দিবেন। আমাদের থেকে এই নেবুলাইজার মেশিনটি পারচেস করতে এখনই W W W dot Rio Supermart dot com visit করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।